আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গলিয়ারাবাসী, কুমিল্লাবাসী, সদর দক্ষিণবাসী, আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, ঝুমুর হত্যার যে আসামি তারে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আমরা অনলাইনে একটা ভিডিও নিউজ দেখলাম, স্ক্রিনে দেখুন আপনার স্ক্রিনশটটা, যে তারা চাঁদপুরে ধরা হয়েছে। সে এই নিজ এলাকারই, ঝুমুরের এলাকারই, খিলপাড়া এলাকারই, ঠিক আছে? তো সে পালিয়ে গেছিলো গতকালকে। একটা আমি সকালের ভিডিওতে বলেছিলাম, কিছু কথা আমার কানে আসছে, ফেসবুকেও পোস্ট দিয়েছিল যে একজন লোক, তাকে সন্দেহ করা হচ্ছে এবং সে পালিয়ে গেছিলো এলাকা থেকে কালকে ঘটনার পরে। তো সে চাঁদপুর পর্যন্ত যেতে পারছে, চাঁদপুরে ধরা খাইছে, ঠিক আছে? এই ঝুমুর হত্যার মেন আসামি। তো ওই যে স্ক্রিনে দেখুন আপনার স্ক্রিনশটটা, তার ছবিটা মানে তার ফেসটা ভালো করে বোঝা যাচ্ছে না, হাতে একটা বালতি নিয়ে আছে, সম্ভবত রাজের কাজ করে। তো যাই হোক, সে ধরা খাইছে, সদর দক্ষিণ পুলিশ তাকে ধরতে সক্ষম হয়েছে। তো ধন্যবাদ সদর দক্ষিণ পুলিশকে, আপনারা যারা অনেক কষ্ট করে আসামিকে ধরছেন। কিন্তু এবার কথা হলো, আমরা তো এতক্ষণ পর্যন্ত কালকে গতকালকে ঘটনার পরে সবাই আমরা আসামিকে সর্বোচ্চ শাস্তির ফাঁসির দাবি করছি, ঠিক আছে? এখন আমাদের দাবি, ওরা যেহেতু ধরছে, পুলিশ প্রশাসনের কাছে দাবি, আপনারা ওরে এই উপজেলা নির্বাচনের একুশ তারিখের আগে ওরে ফাঁসি দেওয়া হোক। তাহলে সে মনে করেন যে পূর্বের ঘটনাগুলো আপনারা জানেন, গলিয়ারা তো একটা ঘটনা ঘটছিল চার পাঁচ বছর আগে নাকি, সেটাও নাকি সুষ্ঠু বিচার হয় নাই, জামিনে বের হয়ে গেছে, তারপর ওই পরিবারকে নাকি হুমকি দামকি দিয়ে এমনি এমনি শেষ কাহিনী। এরকম যেন না হয়। এই ফাঁসিকে, এই নরপশু জানোয়ারটাকে, যে যার যার জন্য আমরা ফাঁসির দাবি করছি, এই নরপশু জানোয়ারটাকে আপনারা যদি বিচার না করতে পারেন, সুষ্ঠু বিচার যদি ওর না হয়, তাহলে আল্লাহর হস্তে আপনারা আমাদের লক্ষ্মীপুর সমনিতে আনি তারা হালান, লক্ষ্মীপুর আনি লক্ষ্মীপুর সমনিতে আনি সারি দেন, ঠিক আছে নি? তারপর বাকি যা করা লাগে সাধারণ জনগণ করবো, গলিয়ারাবাসী করবো, সদর দক্ষিণবাসীটা করবো, দশজনের হাতে তুলি দেন, তার বিচার আমরা করব। যাই হোক, আইন নিজের হাতে তোলা ভালো না, ঠিক আছে? তারপরও কি কি বলবো, সুষ্ঠু বিচার তো হয় না দেশে, মানুষ তো এটা বিশ্বাস করে না। তো আমরা চাই তার সরাসরি রায় হোক, তার কোর্টের মধ্যে সরাসরি রায় হোক, তার ফাঁসির রায় হোক, ঠিক আছে? সরাসরি যেন ফাঁসির রায় হয় সেই দাবি আমরা জানাচ্ছি, ঠিক আছে? তারা যেন ফাঁসি দেওয়া হয় প্রকাশ্যে, না হয় তারা ছেড়ে দেন, প্রকাশ্যে আমরা ওর বিচার করে ফেলি, যেন এই ঘটনা আর দ্বিতীয়বার না হয় এই বাংলার জমিনে, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়। চিন্তা করেন, এই নরপশু, এই জানোয়ার, মানুষ নামে মানুষ নামের যে পশুটি কি করলো, সাত বছর আট বছরের একটা মেয়ের উপর এভাবে নজর দিল, এভাবে তাকে দর্শন করে হত্যা করলো, কোন দেশে বসবাস করি? যাই হোক, আমরা খুশি হয়েছি এই ঝুমুর হত্যার যে আসামি তারা ধরছে, আমরা খুশি হয়েছি, কিন্তু তারা আমরা ফাঁসি পর্যন্ত, ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত আমরা খুশি না।
শতভাগের আশি ভাগ আমরা খুশি হয়েছি, আর বিশ ভাগ খুশি হয়ে যাবো যদি তার ফাঁসি দেয়। তো এটাই আমরা কামনার, এটাই আমরা দোয়া করি যেন এটা হয়, আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন তার ফাঁসি হয়, ঝুমুর হত্যার যেন সঠিক বিচার হয়, এটাই আমরা চাই। তার আব্বু জাকির, যে ঝুমুর আব্বু গতকালকে যে খবর শুনে প্রবাস থেকে চলে আসছে আজকে, সে এখন বাংলাদেশে আছে। তো সেও দেখুক এ বাংলার জমিনে বিচার আছে এখন, এ বাংলার মানুষ দেখুক, গলিয়ারাবাসী দেখুক, এ বাংলার জমিনে এখনও বিচার হয়, ধর্ষণের বিচার হয়, হত্যার বিচার হয়, সেটা যেন হয়, আমরা এটাই দাবি করি। তো সকাল ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, প্রতিবাদ জানাবেন। এখন আপনারা বলবেন যেন ওর ফাঁসি দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত ফাঁসি দিবেন না এই আসামির, ততক্ষণ পর্যন্ত সাধারণ জনগণ গলিয়ারাবাসী ঠান্ডা হবে না, ঠিক আছে? এটাই দাবি, ওর জন্য ফাঁসি দেওয়া হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটাই আমরা আমরা দাবি জানাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করেন, প্রতিবাদ জানান এবং সুখবরটা সবার কাছে পৌঁছে দেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।